আল্লাহ যদি কারোর নসিবে কোনো কিছু রাখে তাহলে সেটা যে কোনোভাবেই হোক তার কাছে পৌঁছে যায়। আজকে আমরা স্কুলে যাইনি, কায়নাতের শরীরটা বেশ খারাপ, তো এই জন্য আজকে বাসাতেই ছিলাম। কারণ জ্বর কাশির জন্য সারা রাত আসলে আমরা মামে কেউই ঘুমাতে পারছি না কয়েকদিন যাবতই। কারণ হচ্ছে কায়নাতের যে কোনো অসুস্থতাই রাতের বেলা বেড়ে যায়। তো আজকে এর জন্য স্কুলে যাইনি। তো হুট করেই লিজা ভাবির মেসেজ যে আজকে স্কুলে না এসে তো আপনি অনেক মিস করেছেন, কারণ স্কুলে উনি এই তেহারি নিয়ে এসেছিল আমাদেরকে খাওয়ানোর জন্য। তো পরে আমি বললাম যে না, কায়নাতের শরীরটা বেশি খারাপ, সো যেতে পারলাম না স্কুলে। তো মানে আমি আসলে কি বলবো, ভাবি ভাবিকে কি বলবো, ভাবি একটু পাগল টাইপেরই মানুষ। কারণ এই যে স্কুলে যায়নি বলে উনি আমাকে খাওয়াতে পারলো না, উনি বাসায় যেয়ে আরও মানে বড় একটা বক্সে করে উনি আমাদের জন্য, মা মেয়ে দুজনের জন্য আরও একটু বেশি করে মানে এই তেহারি নিয়ে আমার বাসায় এসে হাজির। বলছে যে কায়ু যেহেতু অসুস্থ, ওকেও দেখতে আসলাম, প্লাস হচ্ছে আপনাদের জন্য এটা নিয়ে আসলাম, আপনারা এখন খান। তো আমি আসলে কি বলবো, ভাবির হাতের খাবার এর আগেও আমি বিভিন্ন সময় খেয়ে তো ভিডিও দিয়েছি যে ভাবি খুব চমৎকার রাঁধুনি, খুবই ভালো রান্না করেন, ওনার হাতের প্রত্যেকটা খাবারই বেশ মজার। তো এবং আমাদের সাথে সবসময় শেয়ার করে খান। তো ওনার মনটাও বড়, স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে। উনি একা আসলে কিছুই মনে হয় খায় না, বাসায় যাই ভালো মন্দ যাই রান্না হোক আমাদের সাথে কিন্তু শেয়ার করে খায়। তো ওনার সবচেয়ে ভালো দিক যেটা আসলে, যে আমাদের অসুস্থতার কথা শুনলেই উনি বাসা পর্যন্ত চলে আসে এবং কখনোই খালি হাতে আসে না, রান্না বান্না করে নিয়ে আসে। যে হয়তো আমি অসুস্থতার কারণে বা কায়নাত অসুস্থ, আমি ওকে টাইম দিচ্ছি, আমি আলাদা করে রান্না করতে পারছি কি না, এগুলো চিন্তা করে উনি রান্না করে নিয়ে আসে। তো আমি আসলে যতটাই thanks বলবো ভাবিকে কম হয়ে যাবে। এই যে দেখেন দুনিয়ার মাংস দিচ্ছে, এই যে তেহারির মধ্যে আলু আছে, আবার এই যে চিকেনফ্রাই নিয়ে এসছে। তো সব কিছু মিলিয়ে কায়নাতের পছন্দ, এর জন্য উনি এটা যে মনে করে নিয়ে আসছে, এটার জন্য ভাবিকে অনেক অনেক thanks. বসেনি বাসায় এসে, জাস্ট আমার কাছে বক্সটা দিয়ে এক গ্লাস পানি খেয়েই দৌড়ে চলে গেছে, কারণ আর বড় ছেলের স্কুল মানে ছুটির টাইম হয়ে গেছে এর জন্য। তো আমরা এখন সেটাই খাচ্ছি। আমি ভাত রান্না করেছিলাম যদিও, বাট কায়নাতকে নিয়ে এখন এটা খাবো, ভাবির দেয়া এই তেহারি। তো ভাবির সব খাবারই মজা হয়, সো আমি আশা করব যে এটাও অনেক মজা হবে, দেখা যাক। এবং যাওয়ার সময় বলেছে আমাকে রিভিউ দিয়েন কেমন হয়েছে। তো আমি একটুখানি টেস্ট করে বলি যে কেমন হয়েছে। বিসমিল্লাহ।
হুম, বেশ মজা। মাংসটাও একদম নরম হচ্ছে। এই যে একটু হালকা চাপ দিলে কিন্তু খুলে যাচ্ছে। ঝালের পরিমাণও একদম মডারেট, কোনো ওরকম এক্সট্রা ঝাল নেই যে বাচ্চারা খেতে পারবে না কিছু বা এরকম। ওনার বাসায় অবশ্য ওনার বাচ্চারা যথেষ্ট ঝাল খেতে পারে, বাট আমার কায়নাত তো খুব একটা ঝাল পছন্দ করে না, খায় না। সো এটা খুব সামান্য ঝাল দেয়া, হয়তো কাঁচামরিচ দিয়েছে সেটার ঝালটাই লাগছে, বাট এক্সট্রা কোনো ঝাল নাই। সো ইজিলি খেতে পারবে কায়নাত। তো ভাবিকে আবারও ধন্যবাদ। আমি এখন কায়নাতকে নিয়ে এটা খাবো। সবাই ভালো থাকবেন, আর ভাবির জন্য মন থেকে অনেক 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 দোয়া।